এটা পুরা বাগান চাষ করে নিয়েছো।
হ্যাঁ দেখো, এখন কাড়ার প্রাইজ জোগাড় করতে হবে না, করে না।
<laughs> আর কি বাগান চাষ করে কি কাড়ার প্রাইস ধরা হয়েছে কি?
ঠিক আছে। হ্যাঁ, তো এখন আমাদের তো ইহা নাই না, এমনি কোনো নাই না, এই চাষের ভরসায়।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক যদি কেউ ডিংলা ফিংলা নিতে চাইও তো অবশ্যই হারাধন বাবুকে যোগাযোগ করবে, এখানে ডিংলা কি কমের মধ্যে দিয়ে দেবে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, দর্শকের জন্য ফ্রি বটে, ওটা দর্শকের জন্য ফ্রি।
হ্যাঁ, আর দর্শকের জন্য ফ্রি। তাহলে
ওরা তরকারি করতে লাগবে না।
হ্যাঁ, তরকার হচ্ছে লড়াইটা দুসরে আসেন।
দুসরা আসিন
তাহলে নাম আপনার কাড়াই তো প্রায় নাম লিয়া শুরু হয়ে যাচ্ছে।
নাম লিয়া শুরু হয়েছে আজ মোটামুটি 20 দিন আগের বলা আছে, তো এখনো তো কোনো কেউ নাম দেয়নি না।
আচ্ছা, কেউ নাম দেয়নি। আচ্ছা, বাদ বাকি কাড়া গেলে?
বাকি তোমার 3টে 51 আছে আমার, তিনটার মধ্যে একটা জল পড়েছে।
হ্যাঁ, তিনটে।
2 নম্বর 3 নম্বর প্রচুর ফোন তোমার।
আচ্ছা, 2 নম্বর।
ওগুলা যদি আজ তো নাম লিয়া যেত না বা ছবিটা ছাড়া হতো, মোটামুটি একটা বাসকা ভরত
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দমে মালিক ফোন করেছে।
দমে দমে, মোটামুটি 100 টাকা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছটা তার মধ্যে মানে ফোন করেছে একটা, কিন্তু আধার কার্ড একটা পৌঁছে।
হ্যাঁ, একটা পড়েছে।
আচ্ছা আচ্ছা, কি হচ্ছে মালিক এটা তাহলে কাড়াটাকে?
এ খুঁটুয়া আনিছি,
আর এত সরু দড়িয়ে যে খুঁটার নিচে থাকে কাড়াটা,
ও বখে দমে চরে কাড়া।
ভকে ছাগল ঢাড়ের লেখা ইহা করা হয়েছে খুঁটার নিচে।
হ্যাঁ হ্যাঁ, না ছাগল বাঁধাই বটে দড়িটা অবশ্য,
ওটা তো দেখাচ্ছে দর্শক দেখতে পাচ্ছ, ছাগল বাঁধা দড়ি আছে যে কাড়াকে তা খুঁটান দেওয়া হচ্ছে,
ছাগল পাঘায় বটে অবশ্য।
দেখতে পাচ্ছ যে ছাগল দড়ি লেখে এটা খুঁটান দিয়ে। আর এখানে কাড়াটা কত
এই তো দড়ি। আরে আরে তো খুঁটাটা ওই ছাগল খুঁটা
এই দড়ি আপনার বাঁধা থাকে না? আর দর্শক দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সেই কাড়া খুঁটাটা এইটা। আর এদের বাঁধে নিয়েছে ছাগল দড়িয়ে, আর কাড়াকে খুঁটান নিয়েছে, এদিকে কাড়া আরামসে চড়ছে, আরামে চড়ছে।
এখন আরামে চড়বে।
আর এখান থেকে যদি এই কোনো দিকে যায় নাই,
কোথা যাবে চড়ছে, বখে চড়ছে না।
আচ্ছা বকে চড়ছে, তাহলে লড়াই তো আপনার আসছে প্রায় কি, তার বেশি দিন তো নাই।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। না না,
হ্যাঁ, তো কারোর কেমন প্রস্তুতি লিস্ট দর্শককে বল।
প্রস্তুতি এই তো খুঁটান দিয়ে আছে, প্রস্তুতি খুঁটা প্রস্তুতি।
হ্যাঁ, খুঁটা প্রস্তুতি দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন আয় দেখো ছাগল ঢাড়ের লেখেন কাড়াকে দিয়েছে খুঁটায়, এদের ইয়াই চড়ছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
এটা হচ্ছে সে একটা বাড়ি বটে, বাড়ি দিয়েছে খুঁটায়, আরামসে চড়ছে। আর দেখো এইটা হচ্ছে খুঁটাটা, এই যে হারাধন বাবু রয়েছে, সকালে হয়তো আনিয়েছে এদিকে ধোয়া ধুই করে আর বাজিয়ে দিয়েছে। টাইনে থাকে যাবেন কি?
হ্যাঁ, দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ,
এই কাজ বাজ হয়টুকু, এই যেমন কে জন হারিয়ে দিলে করবো এগুলো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছ আপনারা, এই যে জুম করে দেখান নিচ্ছি, এটা হচ্ছে সেই জোনার বাড়িটা। তো জোনার বাড়িটা আছে, এটা জোনারটা কুড়ে হবে।
হ্যাঁ, কুড়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো <clears throat> বলোটুকু মেলার ব্যাপারে আপনার কাড়া আধার কার্ড টাধার কার্ড পড়ছে না নাই?
কে মনে হচ্ছে এই ধারে মুয়াই ঘুমায় নাই।
এদিকে মুহাই ঘুমায়ও নাই?
না না না, একটাই পড়েছে পলাশডির একটা, মানে আমাদের 2 নম্বরটাই।
হ্যাঁ, 1 নম্বর কাড়ায় তাহলে নাম নাই পড়ে, আর বাদ বাকি গিলা? আচ্ছা, 2 নম্বর কাড়াই। আর ইয়া গিলা কবে হবে বাদ বাকি কাড়ার আপডেট?
বাদ বাকি গুলা তোমার আগামী সপ্তাহে দিয়ে নেবো, ইয়ার পরে সবগুলো
আগামী সপ্তাহ আপডেট ওটা কনফার্ম। তাহলে এখন সে ধান ধুন লাগার কারণে একটু লেট হচ্ছে কি?
লেট আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এই দেখতে পাচ্ছেন হারাধন বাবুর কাড়াটা এখানে খুঁটে আছে এদিকে।
আর এদিকে হারাধন বাবু আরো কি কি চাষ করেছে আমি দেখান দিছি। এদিকে এদিকে পুরো বাগান বাগান চাষ আছে তো। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বলরামপুর থানার হাই ভোল্টেজ কাড়ার মালিক হারাধন মাহাতো দেখতে পাচ্ছেন। এদিকে বাগান চাষি, এদিকে বাগান লাগা আছে মোটামুটি। মালিক তাহলে কি হচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ বলো। এই বাগান গুলার ঘাস গুলা দু একটা বাঁচিয়ে দিই।
আচ্ছা, বাগানে বাগানে ঘাস হয়ে যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাগানে ঘাস হয়ে যাচ্ছে। তাহলে এটা বাগান, এটা পুরা বাগান চাষ করে নিয়েছো?
হ্যাঁ, দেখো এখন কাড়ার প্রাইজ জোগাড় করতে হবে না, করে না।
আর কি বাগান বাগান চাষ করে কি কাড়ার প্রাইস ধরা হয়েছে কি?
হ্যাঁ, তো এখন আমাদের তো ইহা নাই না, এমনি কোনো নাই না, এই চাষের ভরসায়।
হ্যাঁ, আচ্ছা, চাষের ভরসায়।
হ্যাঁ হ্যাঁ, ধান ধুন মোটামুটি বিঘা সাতেক হয়েছে লাগা।
আর ধান ধুন লাগা লাগি হচ্ছে না নাই? আচ্ছা, বিঘা সাতেক লাগান নিয়েছো এখনো পর্যন্ত।
হ্যাঁ, লাগা হয়েছে। হ্যাঁ,
আর এখানে বাগান এখন মোটামুটি ইয়া হয়েছে বাগানটা। তাহলে এটা কি বাগান বটে, একটু নামটা বলেন তো, আরো দর্শক যারা কাড়া মালিক আছে আরো ওরা চাষ করতে যদি চায়।
এইটা তোমার ঘরের বীজ বটে, দেশি বীজ।
আচ্ছা, দেশি বীজ।
হ্যাঁ, এটা দেশি বীজটা বটে, এমনি ধারটা।
এই তো মোটামুটি ফল ফুল লিচে বাগান গেলে।
হ্যাঁ, ফুল নামে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তোমার ওইটা বটে সাদাটা, ওটা কিনে বীজটা দুরকম আছে
আচ্ছা আচ্ছা, দুরকম বাগান আছে কি? তো কতটা জায়গায় এটুকু বাগান লাগা আছে এটুকু?
মোটামুটি ধরুন না বিঘাটা।
আচ্ছা, বিঘা টেক। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এটা দেখতে পাচ্ছেন কাড়া মালিক। আরো ওইদিকে কি সবজি লাগা আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। চলো, নমস্কার বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই কাড়া মালিকের ডিংলা বাড়ি। তো মালিক, আচ্ছা তাহলে ডিংলা কতটা লাগা আছে?
বলো। ডিগলিয়া তোমার বিঘা তিনেক আছে লাগা।
বিঘা তিনেক লাগা আছে। আচ্ছা, ডিংলায় তো ফল ফুল মোটামুটি ভালোই নিয়েছে দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ফল ফুল, হ্যাঁ, ফল ফুল নিয়েছে,
এটা পুরো এটা হচ্ছে আরাধন বাবুর। এদিকে হয়তো আছে কাড়া গিলা, কাড়াটা খুঁটে আছে এখানে দেখা পাচ্ছে, এই দেখো কাড়াটা খুঁটে আছে। ওইদিকে আছে বাগান বাড়িটা। এটা জায়গাটা কি সব আপনারই?
এগুলা লিজে লিয়ে আছে, 11 বিঘা লিয়ে আছে লিজে
সে লিজে লিয়া আছে। 11 বিঘা, এলে সম্পূর্ণ চাষেই হয়।
চাষে।
আচ্ছা আচ্ছা, চাষ মতলব বিভিন্ন ধরনের চাষ হয় কি?
হ্যাঁ, তোমার এদিকে ধরুন ওই মানে কি বলবো, বেগুন, ধান, তারপরে ডিংলিয়া, এদিকে জোনাল লাগা আছে, তারপরে খিরিয়া লাগা হবে, লাউ লাগা হবে।
আচ্ছা, সরকম চাষ করা হয় কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ডিংলা লাগা আছে তো মোটামুটি কতটা জায়গায় লাগা আছে দর্শককে বলেন তো?
ডিংলিয়া লাগা আছে 3 বিঘা জায়গায়।
3 বিঘা।
হ্যাঁ
এমনি যদি কোনো পার্টি নিতে চায় এমনি, তো এটা বাড়ি লিয়ে দিয়ে দেবে কি?
হ্যাঁ, বাড়ির হ্যাঁ, ফল নামে গেছে আর কি।
তো আচ্ছা, ফল নামে যাচ্ছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এদিকে প্রায় ছোট ছোট হয়ে যাচ্ছে।
এই জলটার জন্য ইয়ার আগে হয়ে গেত আর কি,
আচ্ছা, জলটার কারণে একটু লেট হয়ে গেল কি?
জলটার কারণে লেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি কেউ ডিংলা ফিংলা নিতে চায় তো অবশ্যই হারাধন বাবুকে যোগাযোগ করবে, এখানে ডিংলা কি কমের মধ্যে দিয়ে দেবে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, দর্শকের জন্য ফ্রি বটে, ওটা দর্শকের জন্য ফ্রি।
হ্যাঁ, আর দর্শকের জন্য ফ্রি। তাহলে
ওরা তরকারি করতে লাগবে না।
হ্যাঁ, দরকার কি না, যদি এমনিতেও কারো দরকার থাকে, কোনো আর ওষুধ এই শ্রাদ্ধ ঘরের বা বিয়া ঘরের অচপচর যদি দরকার থাকে, দেওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। দিয়ে যাবে, দিয়ে যাবে।
রেট কেমন থাকবে একটু বলেন তো।
ওই মানে মার্কেটের কমিয়ে দেবো ওগুলাকে।
আচ্ছা, মার্কেট হলে কমে।
হুম।
আচ্ছা, তাহলে আপনার <clears throat> টুকু কাড়াটা বলেন তো, প্রাইসটা কবে আবার কত আছে?
আমার কাড়ায় প্রাইস আছে তোমার 51,001 টাকা।
51,001 টাকা প্রাইস আছে। আর কবে হচ্ছে লড়াইটা?
দোসরা আশ্বিন।
দোসরা আশ্বিন। তাহলে নাম আপনার কাড়াই তো প্রায় নাম লিয়া শুরু হয়ে যাচ্ছে।
নাম লিয়া শুরু হয়েছে আজ মোটামুটি 20 দিন আগের বলা আছে, তো এখনো তো কখনো কেউ নাম দেয়নি।
আচ্ছা, কেউ নাম দেয়নি?
না।
আচ্ছা, বাদ বাকি কাড়া গিলে?
বাকি তোমার তিনটে 51 আছে আমার।
হ্যাঁ, তিনটে।
তিনটার মধ্যে একটা জোড় পড়েছে, 2 নম্বর 3 নম্বর প্রচুর ফোন।
আচ্ছা।
তোমার ওটা যদি আজ তো নাম লিয়া যেত না বা ছবিটা ছাড়া হতো, মোটামুটি একটা বাসকা ভরতো।
2 নম্বর। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দমে মালিক ফোন করেছে?
দমে দমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোটামুটি 100 টাকা হবে।
আচ্ছা, 100টা।
হ্যাঁ।
তার মধ্যে মানে ফোন করেছে একটা, কিন্তু আধার কার্ড একটা পড়েছে।
একটা পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওটারও তো উলারও প্রায় নাম লিয়া চলছে কি?
হ্যাঁ, ওগুলারও চলছে। এখন চলবে।
আচ্ছা, আপনার তাহলে তিনটা আসরের 1 নম্বর কাড়ার নাম লিয়া চলছে।
চলছে, হ্যাঁ।
বাদ বাকি গুলার আপডেট দর্শক দেওয়া হবে কি?
তারপরে এই আসছে সপ্তাহে সব কাড়া দিয়ে নেবো।
আচ্ছা, সেইটুকু ধান লাগা লাগির কারণে কাড়া মালিকদের সঙ্গে।
আমার আরেকটা বলে নিয়েছি, আমার ছোট কাড়াটাই যেটা গত বছর তিনবার লাগা হলো, এই চার দাঁত তাহলে ভাঙিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা 21,000 থাকবে ওটা।
21,000 টাকা। ওটা আপনার নিজেরটা?
হ্যাঁ।
সেই চাঁদড়াই সুবোধ বাবুর আসরে প্রাইজ নিয়ে এলে?
হ্যাঁ, হ্যাঁ, ওটা 21,000 থাকবে।
21,000 থাকবে। ওটা তো কত হয়েছে বয়সটা একটু দর্শক?
এই চার দাঁত তাহলে ভাঙলো।
চার দাঁতের। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যদি ওরকম কারো কাড়া থাকে অবশ্যই এসে হারাধন বাবুর বাড়িতে এসে কাড়া দেখে আধার কার্ড জমা দিয়ে দেখতে পাবে। তো দেখতে থাকুন, এটা হচ্ছে হারাধন বাবুর ডিংলা বাড়ি, পুরো দৃশ্যটা দেখান দিচ্ছি। ওইদিকে হচ্ছে এদিকে হারাধন বাবুর বাড়িটা, আর এই জায়গাটা পুরা লিজে লিয়ে আছে। ওইদিকে কাড়াগিলা খুঁটা আছে, বাগান বাড়ি, ওইদিকে জনহার বাড়ি, সব বিভিন্ন ধরনের চাষ কি?
হ্যাঁ, বিভিন্ন ধরনের চাষ।
আচ্ছা, চাষে তাহলে বিকতে কোথায় গেলে একটু বলেন?
বলরামপুর।
বলরামপুর আড়ত। আচ্ছা, ডেলি যাওয়া হয় আড়ত?
হ্যাঁ, ডেলি যাওয়া হয়।
এ তো সবজি আছে, মানে এটা না ওটা এক এক বাইরে আছে কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সব বাগান বিঘা বাগান বিঘা পিছিয়ে কি প্রাইস থাকছে কি আপনার?
ওটা আনে ওটা জোগাড় হবে। দেখো বাঙ্গন এখন ধরো এখন হবে না হবে ওটা বলা যাবে না, এখন না হলে এখন
বাগান ডিগলা এখন পুরা সবজি লাগা আছে।
হ্যাঁ, সবজি লাগা আছে।
পুরা লাগা।
জোনাইরা ধরো 3 কিলো লাগা আছে বীজ।
আচ্ছা আচ্ছা।
তারপরে 3 কিলো বীজ লাগা আছে তোমার, ডিংলা তোমার 400 গ্রাম বীজ লাগা আছে, আর বেগুনও তোমার 2 প্যাকেট লাগা আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করছি। তো ইয়ার পর এই শালডি আসরের পুরো ফুল ফুল আপডেট আসছে মোটামুটি এই কিছুদিনের মধ্যে, আপনারা এই এস বাবু ইউটিউব চ্যানেলে নজর রাখবেন। আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।